Hey hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে। বিকেলবেলাতেই মনে হচ্ছিল আজকে কি খাবো কি খাবো, তখনই মনে পড়লো আজকে ললিপপ খাবো। তাই আমি ফ্রিজে চলে আসলাম মাংস নিতে। ডিপের মধ্যে রাখার কারণেই কিন্তু বরফ জমে গেছে, তাই আমিও বরফ গলানোর জন্য জলের মধ্যে রেখে দিলাম।
কম।
কলতলা থেকে ঘরে আসার সময়ই আমার সাথে সাথে মুরগিগুলো খড়ের মধ্যে ঢুকে পড়ছিল। তখনই মনে পড়লো ওদের মনে হয় খিদে পেয়েছে, তাই আমিও তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়ে দিলাম। ঘর ঝাড়ু দিয়ে আমি কিন্তু সোজা চলে আসলাম আবার কলতলায় বরফ গলেছে কিনা সেটা দেখার জন্য। হাত দিয়েই দেখি বরফ কিন্তু 90% গলে গেছে, তাই আমিও তাড়াতাড়ি কাটতে বসে পড়লাম। বরফ সবটা না গলায় আমার কাটতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল আর ভীষণ ঠান্ডাও ছিল। অফ ক্যামেরায় আমি কিন্তু 4টে আগেই কেটে নিয়েছি, এইটা 5 নম্বর চলছে। আমি যেমন যেমনভাবে কাটছি তোমরাও ঠিক তেমনভাবেই কাটবে। আর হ্যাঁ, অবশ্যই মাথায় খেয়াল রাখবে এইখানে একটা কিন্তু সরু হাড় আছে, সেটা কিন্তু কেটে ফেলে দেবে, না হলে তোমাদের হাতে ফুটে যেতে পারে। তারপরে পুরো মাংসটাই এরকম নিচে ললিপপের মতো রেখে দেবে, আর উপরের অংশটা এই যে আমি হাত দিয়ে করছি, তোমরা এটাকে ছুরি কিংবা হেঁসোর সাহায্যেও করতে পারো, আমি হাতের সাহায্যে করে নিয়েছি। তো একটা একটা করে আমার 6টা পিস কিন্তু রেডি হয়ে গেছে কাটা। এবার আমি সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, 2-3 বার ধুয়ে নিয়েছি। তারপরে আমি সোজা চলে আসলাম বারান্দাতে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে ম্যারিনেট করার জন্য কিছু উপকরণ দেব। আমি এখানে কি কি উপকরণ দিচ্ছি তোমরা চাইলে নোটও করে নিতে পারো। প্রথমেই আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর আমি দিয়ে দিলাম এখানে অল্প করে মিট মশলা আর এই যে জিরের গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ফুড কালার, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। তারপর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। সব শেষে আমি কিন্তু দেব অল্প লবণ। সয়া সস ব্যবহার করার কারণে এখানে বেশি লবণ দেওয়া কিন্তু একদম যাবে না, সয়া সসেও লবণ থাকে বলে। তারপরে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করতে হবে। যেমনটা আমি দেখাচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই মিক্স করে নেবে। এই যে এরকম ভালো করে মিক্স করার পরে এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবে। 5 মিনিট পরে আমি আবার চলে আসলাম। ঢাকনাটা খুলেই দেখুন কত সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। ম্যারিনেট হওয়ার পরে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা, আর সাথে একটা ডিম ভেঙে সেগুলোকে ভালো করে মিক্স করে নিলাম।
যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও ময়দা, কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। যতক্ষণ না এরকম মাখো মাখো হবে তত। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দিলাম।
ততক্ষণ।
30 মিনিট পর আমি চলে এসেছি, গ্যাসের উপরে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন আমি কিন্তু তেল ঢেলে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি একটা একটা করে ললিপপ দিয়ে দিলাম। 2 নম্বরেরটা তো দাঁড়াতেই চাইছিল না, আমি তাও জোর করে দাঁড় করিয়ে দিলাম। তারপরে এই যে 3 নম্বরেরটাও দিয়ে দিলাম। এক এক করে আমি 6 পিসই একবারেই দিয়ে দিয়েছি। আমি কিন্তু এইবার সবগুলোকে উল্টে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে সবগুলোকেই আমি উল্টে উল্টে ভেজে নিয়েছি, যেন ভেতরের মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে একদম হাই ফ্লেমে দেবে না। তো আমার এই যে একবার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এগুলোকে দুবার ভাজবো, তাই আমি এখানে সবগুলোকেই তুলে নিচ্ছি। এই যে একবার ভেজে সেগুলোকে ঠান্ডা করে নেওয়ার পরে আমি আবার সেগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব 5 থেকে 7 মিনিট মতো। খুব ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে, তাহলেই খেতে মচমচে হবে। আমার গ্যাসটা যেহেতু হাই ফ্লেমে আছে তাই আমি বারবার নাড়াচাড়া করছিলাম যেন পুড়ে না যায়, না হলে টেস্টটা বাজে হয়ে যাবে। তোমাদের যদি একটা হাতায় করতে কষ্ট হয় তাহলে তোমরা দুটো হাতা ব্যবহার করে নেবে। এই যে আমি দুটো হাতা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। এই যে আমার সব ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাই আমি গ্যাসটা অফ করে দিয়ে লাস্টের দুটো তুলে নিলাম। দেখুন কেমন কালার হয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার পেটুক ভাইয়া বলছে তার মন নাকি সবগুলো খেতে চাইছে। এই যে আমি সবাইকে দিয়ে দিয়েছি খাবার জন্য। সত্যি বলতে খেতে কিন্তু অনেক মজা লাগছিল, সবাই তো চেটে পুটে খেয়েছে। এই যে দেখুন, আল্লাহ।